আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে দুশ্চিন্তায় থাকেন তাদের পুরুষাঙ্গের গঠন স্বাভাবিক কিনা। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানাবো অনেকের মাঝেই দুশ্চিন্তায় আসে বা দুশ্চিন্তা থাকেন তাদের পুরুষাঙ্গের গঠন আকার আকৃতিক স্বাভাবিক কিনা বা ছোট হয়ে গেল কিনা বা আগা মোটা গোড়া চিকন কিনা, এটা অনেকের মাঝে কনফিউশন চিন্তা চেতনা থাকে। আজকে ভিডিও বার্তার মাধ্যমে জানিয়ে দিব এবং গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। বন্ধুগণ, বিশেষ কথা হলো পেনিসের আগা মোটা গোড়া চিকন এটি কোনো রোগ না, এটি মনের ব্যাপার। অনেকের বদভ্যাসজনিত কারণে হতে পারে, আবার অনেকের অতিরিক্ত স্বপ্নদোষ এবং প্রস্রাবের সাথে ধাতু ক্ষয় হওয়ার কারণেই এটি হতে পারে। এটাকে রোগ হিসেবে ধরা যাবে না, এটি মনের ব্যাপার। তবে হ্যাঁ, যদি আপনি পেনিসের কোনো ফুলা ব্যথা বেদনা করে বা অস্বাভাবিকভাবে জ্বালা পোড়া কিটকিট কামড়ায়, পুঁজ বা পানি বের হয়, তখন আপনি অবশ্যই বিশেষজ্ঞ যৌন ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে চিকিৎসা করে নেবেন। তাতে করে আপনার যৌন রোগ, বিশেষ করে পেনিসের ফোলা ভাব বা ভিতরে জ্বালা পড়া, কিটকিট কামড়ানো, পুঁজ পানি পড়া, এগুলো আপনার অ্যান্টিবায়োটিক বা ওষুধ মাধ্যমে ঠিক হয়ে যাবে। কিন্তু আগা মোটা গোড়া চিকন এটি নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই বন্ধুগণ, এটি স্বাভাবিক প্রক্রিয়া, এটা নিয়ে চিন্তা কোনো কারণ নাই, এটা নিয়ে কোনো চিকিৎসকের পরামর্শ নেওয়ার কোনো প্রয়োজন নাই। বিয়ে শাদী করলে এমনিতে ঠিক হয়ে যাবে। এরপরও নিজেরা রোগ নিয়ে ভাবেন, চিন্তা করেন, তাহলে তো রোগ অবশ্য বাড়বে। এটা চিন্তা কোনো করার কারণ নাই। ভিডিওটি একটা না দেখুন, কিছু ভালো পরামর্শ দিব আপনাদের যৌন জীবন সুখময়, দাম্পত্য জীবন মধুময় করার জন্য। বন্ধুগণ, আমাদের দাম্পত্য জীবনে অনেকে চিন্তিত থাকেন তার লাইফ পার্টনার সন্তুষ্ট কিনা, লাইফ পার্টনার তৃপ্তি পাচ্ছে কিনা, এই নিয়ে জল্পনা কল্পনা থাকেন। তাদের জন্য বললাম এবং বলবো যে আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় আমরা একটি ওষুধ তৈরি করছি, যার নাম দেওয়া হলো কস্তুরীযুক্ত হালুয়া। এই হালুয়াটি স্ত্রী সহবাসের 1 ঘন্টা আগে খেলেই আপনার দাম্পত্য সুখ, বিশেষ করে দ্রুত বীর্যপাত এবং দীর্ঘ সময় মিলন করার জন্য কার্যকর ভূমিকা রাখবে। এবং যাদের দ্রুত পতন হয়ে যায়, হঠাৎ উত্তেজনা, হঠাৎ নিস্তেজ হয়ে যায়, তাদের জন্য আমাদের হালুয়াটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অবশ্যই সহবাসের 1 ঘন্টা আগে 1 চা চামচ হালুয়াটি খেয়ে 1 গ্লাস কুসুম গরম দুধ খেয়ে নেবেন। এবং আমাদের এই কচু হালুয়া আপনার যৌন শক্তিকে দ্বিগুণ করে তুলবে এবং পেনিসের শক্তি যোগাবে, উত্তেজনা বাড়াবে, ধৈর্য শক্তি বৃদ্ধি করে এবং সহবাসে দীর্ঘস্থায়ী হতে সহায়তা করবে। এতে ব্যবহারকৃত উপাদানগুলো প্রাকৃতিক এবং টেস্টোস্টেরন হরমোন বাড়াতে কার্যকর ভূমিকা রাখবে আমাদের এই প্রস্তুত হালুয়া খাওয়ার মাধ্যমে। প্রয়োজন উপকরণ হলো 1 চা চামচ প্রস্তুত হালুয়াটি খান, সাথে গরম 1 গ্লাস দুধ খেয়ে নেবেন। ভালো ফলাফলের জন্য দীর্ঘ একটি মাস খেতে পারলেই আপনার দ্রুত পতন, অল্প ধাতু ক্ষয় এবং লং টাইম সহবাস করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যারা অতিরিক্ত হস্তমৈথুন করছেন, আগের মতো শক্তি এনার্জি নাই, তাদের জন্য দারুণভাবে কাজ করবে আমাদের হালুয়াটি। অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আজকে পর্যন্তই। সকলের সুস্থতা, সকলের দীর্ঘ কামনা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।